এই রাত তোমার আমার, ওই সুর তোমার আমার, শুধু দুজনে। এই রাত আমার, এই রাত তোমার আমার, শুধু দুজনে। এই রাত শুধু যে গানে, এই ক্ষণে প্রাণে দুজনে। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই। শুধু দুজনে। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, এই রাত তোমার আমার। এই গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া, দীপ জেলে যায়।